ডেকোরেশন বা ওভেনের ঝামেলা ছাড়াই যদি এভাবে একবার স্পঞ্জি রেমবো কেক তৈরি না করেন তাহলে মিস করবেন। বার্থডে পার্টিতে হোক বা বাচ্চার টিফিনে এটি কিন্তু সেরা কেক হতে পারে। হালকা কেরামতি আর এমন কেক ভাবতে কেমন লাগছে না? আসলে এই ডিজাইন দেওয়া একেবারেই সহজ। ভিতরে জালি ভাব, নরম তুলতুলে, আর এই রং আপনার বাচ্চার মন জয় করে নেবে। ক্রিম ছাড়া এই কেক চুলায় কিভাবে তৈরি হয় তা জানতে হলে পুরো ভিডিওটি দেখুন না টেনে। আসসালামু আলাইকুম, আজকে আমার রেসিপি রেমবো কেক। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি মিল্ক প্যান এবং আপনাদের একটি টিপস শিখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এভাবে উপর করে নিলাম আর একটি সাদা পেঁয়াজ নিয়ে নিলাম। এভাবে করে ভাঁজ করে নিয়ে সুন্দরভাবে ভাঁজ করতে হবে। ভাঁজটা দেখে বুঝতে পারছেন কেমন করে করলাম। এভাবে করে ভাঁজ করে ঠিক মাঝে এভাবে করে দিয়ে আপনারা কেচি দিয়ে কেটে নেবেন, তাহলে মোলটা সাজানো খুবই সুন্দর। ফয়েল পেপারটা বা পেপার যেটাই হোক সুন্দর করে এভাবে কেটে নেবেন, তাহলে খুব ইজিলি কিন্তু এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। এখন আমি একটু তেল ব্রাশ করে নিলাম হালকা করে। এখন ভালো মতো তেল ব্রাশ করে আমি এই পেপারটা দিয়ে দিব। যে কোনো পেপার দিতে পারেন কেকে, কোনো সমস্যা নেই। এভাবে করে সেট করে আমি সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিলাম এখানে হাফ কাপ চিনি। চিনিটা হাফ কাপের একটু বেশি নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব দুইটা ডিম। অবশ্যই দুইটা ডিম দিতে হবে। চিনিটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আইসিং সুগার বলে, ঘরেই করে নেবেন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হ্যান্ডউইচ। হ্যান্ডউইচ না থাকলে কাঁটা চামচ দিয়ে করে নিতে পারেন। আর ডিমটা কিন্তু অবশ্যই ফ্রিজ থেকে বের করে রেখে তারপরে এটা করবেন, কিছুক্ষণ রেখে। আমি ফ্রিজের বাইরের ডিমটাই নিয়ে নিয়েছি। আর এভাবে করে খুব সুন্দরভাবে প্রথমে ডিম এবং চিনি সুন্দর করে মিক্সড করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ভালো মতো মেল্ট না হবে মিক্সড করতেই হবে, তাহলে কেকটা খুব সুন্দর আসবে। এখানে আমি 4 চামচের হাফ চামচ ইস্ট দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর ফ্লাফি হয়। আপনারা চাইলে এটা দিতে পারেন, নাইলে অপশনাল, নাও দিলেও হবে, কিন্তু আমি একটু দিয়ে নিলাম। এভাবে করে সুন্দরভাবে আবারও মিক্সড করে নিচ্ছি। এখানে ভালো মতো মিক্সড করতে হবে। এখন এখানে আমি একদম 1 চিমটা লবণ দিয়ে দিলাম। যেহেতু আটা, লবণটা দিলে কিন্তু কেকটার টেস্ট বেড়ে যাবে। একদম 1 পিঞ্চ লবণ দিয়ে দিলাম। আমার কাছে হ্যান্ড বিটার ছিল, তবু আমি ইউজ করলাম না আপনাদের সুবিধার্থে। আমি আজকে আপনাদের হ্যান্ড which দিয়ে করে দেখালাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ সয়াবিনের তেল। এই 1/3 কাপ সয়াবিনের তেলটা দিয়েও আমি ভালো মতো মিক্সড করব।
এভাবে করে তেল, ডিম এবং চিনি খুব সুন্দরভাবে মিক্সড করে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এই চেঞ্জ হওয়ার পর তারপর আমি এখন শুকনা উপকরণ অ্যাড করব। এখানে আমি একটি চালনির সাহায্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। শুকনা উপকরণগুলো সব অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি 2 চায়ের চামচ, 2 চামচ দেখুন সমান করে নিয়েছি বেকিং পাউডার। এখানে সমান করে নিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খুবই সুন্দর হয় টেস্ট। আর এভাবে করে দেখুন অল্প অল্প করে আমি আটা দিয়ে মিক্সড করব, একবারে আটাটা দেওয়া যাবে না, দেখে বুঝতে পারছেন। আমি অল্প করে চালনির উপর রেখে দিব এবং মিক্স করব। এভাবে করে 3 থেকে 4 বার আমি আটাটা দিয়ে মিক্স করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমার চালা শেষ, শেষের একটু গুটলি বের হয়ে গেছে, এটা আমি ফেলে দিব, কেননা এই গুটলিগুলা দিলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না। আর দিয়ে দিচ্ছে হালকা একটু পানি। এই পানিটা আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, হালকা একটু গরম করে নিয়েছি। অল্প একটু 2 থেকে 3 টেবিল চামচ পানি অ্যাড করে দিচ্ছি, কারণ পানিটা দেওয়া চাইলে আপনারা দুধও অ্যাড করতে পারেন, কিন্তু আমি গুঁড়া দুধ অ্যাড করেছি, এই কারণে আমি পানি অ্যাড করলাম। আর দিয়ে দিব এখানে চায়ের চামচের 1 চামচ ভ্যানিলা এসেন্স, যে কোনো ফ্লেভারে নিতে পারেন। আর এই এসেন্সটা দিলে কিন্তু ডিমের ফ্লেভারটা চলে যায় এবং কেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, বাচ্চারা খেয়ে মজা পায় সবারই। তাহলে এসেন্সের পরিবর্তে আপনারা ছোট এলাচের গুঁড়াও দিতে পারেন, এটাও হয়, কিন্তু এসেন্সটা দেওয়ারই চেষ্টা করবেন কেকে। আর দেখুন এর থিকনেসটা দেখে বুঝতে পারছেন, ডোরটা তুলে দেখুন একদম নিচে চলে যাচ্ছে না, উপরে ভেসে থাকছে। এটাই বোঝার উপায়। এভাবে করে ঘুরিয়ে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর শাইনি ভাব হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি 3টা বাটি নিয়ে নিলাম, আর এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো করে আমি এই ডোরগুলা ভাগ করে নিব। অবশ্যই ডোর আপনারা যে কালারগুলা দিতে চান সেই কয়টা কালারই দিতে পারেন। আমি এখানে 4টা কালারই করব। দেখুন এভাবে করে আমি পাস করে নিচ্ছি, আর এভাবে করে 3 টেবিল চামচের মতো করে আমি ডোরগুলা আলাদা করে নিচ্ছি। এখন আমি এখানে কোকো পাউডার 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কোকো পাউডার জায়গা অন্য কালারও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এই কোকো পাউডারটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। আর এটা যে একটু ভারী হয়ে গেছে তাতেও কোনো সমস্যা নেই। আপনারা এভাবে করে কোকো পাউডারটা দিয়ে ভালো মতো মিক্স করতে পারেন। দেখুন আমার একটি মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দিব, দিয়ে আরেকটা কালার করে দিব, দেখাবো। এখানে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং, অল্প একটু সামান্য, দেখে বুঝতে পারছেন। এবং চামচগুলো কিন্তু আলাদা আলাদাই হতে হবে, তাহলে কালারগুলো সুন্দর থাকবে। এই দেখুন আমার এটাও কালার করা হয়ে গেছে। এখানে আমি শুকনা লাল রংটা দিয়ে দিলাম। এগুলা কিন্তু আপনারা মুদির দোকানে পেয়ে যেতে পারেন অবশ্যই। আমি এই কালারটাও দিয়ে দিলাম। চাইলে আপনারা লিকুইড রঙগুলো পাওয়া যায় ফুড কালার, সেটাও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি সবগুলা কালার অ্যাড করা হয়ে গেল। এখন আমি সেই মোল্ড নিয়ে নিব। দেখুন আমি মোল্ডটা নিয়ে নিয়েছি, আগে থেকে রেডি করে রাখা মোল্ড। আর এখানে আমি প্রথমে সাদা ডোরটা দিয়ে দিলাম। এই ডোরে আমি কোনো রং মিশাইনি, এটাও একটা কালার। আর দিয়ে দিচ্ছি শুধু হলুদ কালার। দেখুন একদম মাঝেই দিতে হবে, তাহলে কিন্তু কালারগুলো সুন্দরভাবে সেট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডারেরটা। দেখুন কতটাই না সহজ, দেখে বুঝতে পারছেন। এখন আমার এটাও দেওয়া শেষ। আবারও সাদা কালারটা এখানে দিয়ে দিচ্ছি, এতে করে লেয়ারটা খুব সুন্দর আসবে। অবশ্যই মাঝে আর একটা সাদা কালার পড়বে, দেখে বুঝতে পারছেন। এখন আমি অ্যাড করে দিব সেই রেড কালারটা। কতটা শাইনি এবং কত সুন্দর দেখা যাচ্ছে দেখে বুঝতে পারছেন। কাঁচাতেই কিন্তু অনেক সুন্দর আসছে, দেখেই লোভ হচ্ছে। এখন আমি এটা ট্যাপ করে নিব, দেখে বুঝতে পারছেন। এভাবে করে বড় বড় করে ট্যাপ করে নিলেই কিন্তু, আর এটা কাঠি দিয়ে কোনো নাড়া যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। যেহেতু রেমবো কেক, আমি এখানে একটু টিস্যু দিয়ে আটকে দিলাম। চলে আসলাম চুলার কাছে। তাওয়াটা গরম করে নিয়েছি, ফুল ফয়েজে ফুল আছে, আর দিয়ে দিলাম সেই কেকটা বসিয়ে। এখন প্রথম অবস্থায় 1 মিনিট ধরে আমি একটু হাই হিটে রেখে দিব। তারপরে আমি একদম স্লো, আপনার চুলা যতটুকু স্লো হয় সেই স্লো আছে রেখেই 30 থেকে 35 মিনিট বা 40 মিনিটও লাগতে পারে, চুলার মধ্যে কথা। আমি এভাবে করে দিয়ে রাখবো। আর বুঝতে পারবেন একটা সুন্দর গন্ধ আসবে, তখনই বুঝতে পারবেন হ্যাঁ আমার কেকটা হয়ে গেছে। আর কাঠি দিয়ে চেক করলে দেখবেন কতটা ক্লিয়ার হয়ে গেছে, তখনই বুঝবেন যে কেকটা হয়ে গেছে। এখন আমি চলে আসব 30 থেকে 35 মিনিট পর। আমি এখানে 40 মিনিট পর ফিরে আসলাম। আমার একটি পারফেক্ট সেন্ট চলে এসেছে। এখন আমি চেক করে নিব। দেখুন আমার মনে হয় হয়ে গেছে। কত সুন্দর ক্লিয়ার কাঠি বের হচ্ছে, আপনাদের আমি দেখিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে চেক করলাম, একদম ক্লিয়ার। এখন চুলাটা বন্ধ করে দিয়ে আমি কেকটা ঢাকনা খুলে কিচেন টাওয়েল দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর ফিরে আসবো। সুন্দর করে আমি এটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা আনমোল্ড করে নিব। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগতেছে। আর এটা কিন্তু ইজিলি উঠে আসে, কারণ ফ্রাই প্যানে এভাবে করে আপনারা যদি কেক বানান ইজিলি উঠে যাবে, একদম কোনো ঝামেলাই হয় না। আর এভাবে করে ফ্রাই প্যানে চেষ্টা করবেন কেক তৈরি করা, তাহলে দেখবেন কতটা সহজ। আর না থাকলে অবশ্যই মোল্ডগুলো পাওয়া যায়, বা যে যেটাতেই করেন না কেন সেটাতেই করে নিতে পারেন। দেখুন আমি ইজিলি বের করে নিয়েছি। এখন পিছনের কাগজটা রিমুভ করে নিব। কতটা সুন্দর দেখুন কালারটা পারফেক্ট এসেছে, দেখে বুঝতে পারছেন। আর এই নিচের এই নিচের অংশটা কিন্তু কোকো পাউডারের সেই অংশ, কোনো রকম আমার পড়েও নি। কত সুন্দর দেখে বুঝতে পারছেন, একদম সুন্দরভাবে মোল্ড থেকে বের করেছি, কত সুন্দর লাগতেছে। দেখুন ওভেন ছাড়াই কিন্তু আমার ওভেনের পারফেক্ট কালার চলে এসেছে চুলাতেই। কত সুন্দর, কতটা লোভনীয়। আর এই পর্যন্ত আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক করবেন। দেখুন আমি এখন ভিতরের সাইডটা কেটে দেখাচ্ছি, কেননা ভিতরে কেমন হয়েছে আপনাদের দেখিয়ে দিব। আর ভিতরে এভাবে কাটাটা দেখালে আপনারা বুঝবেন হ্যাঁ ভিতরটা কত সুন্দর ডিজাইন হয়েছে। এই কারণে আমি আপনাদের কেটে পরিবেশন করে দেখাচ্ছি। ওয়াও, দেখুন কতটা সুন্দর পারফেক্ট কালার এসেছে, দেখে বুঝতে পারছেন। আর এভাবে করে অবশ্যই একবার বাচ্চাদের জন্য একবার হলেও তৈরি করে খাবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।